আমার গল্প গল্পপাঠ আপনাদের যদি ভালো লেগে থাকে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে শুরু করছি গল্প শক্তিটা জানা দরকার কলমে সরঞ্জিন ঘোষ স্যার স্যার তাড়াতাড়ি চলুন বিজু এখনো কেঁদে চলেছে থামছেই না খবরের কাগজের পাতা থেকে চোখ সরিয়ে সত্যচরণ দেখে দুজন ছাত্র অমল আর দেবু স্টার রুমে এসে হাজির দেবুর কথাটা শুনে রীতিমতো চমকে ওঠে সত্যচরণ কি এমন মার খেয়েছে যে এখনও তার কান্না থামেনি সেই রকম জোরেও তো মারেনি মনে কোথাও যেন সত্যচরণের একটা ভয় কাজ করতে থাকে বিজুর কান্না বন্ধ না হওয়ার কারণ সত্যচরণ যে নিজেই এ কথা বুঝতে তখন আর বাকি নেই চার বছর হয়ে গেল শিক্ষকতার জীবনে কোন ছাত্রকে মারধর করেছে কিনা তার মনে নেই কারণ ছাত্র ছাত্রছাত্রীর সঙ্গে তার সম্পর্কটা ভীতি নয় বরং বেশ বন্ধুত্বপূর্ণ হাসি খুশি আমাদের শিক্ষক সত্যচরণ ক্লাসে বাংলা পড়ান বাংলার মতো বিষয় যেখানে কবিতা আছে উপন্যাস আছে গল্প আছে তা শুনতে পড়তে কার না ভালো লাগে তবে এর পাশাপাশি ব্যাকরণের মতো জটিল বিষয়ও আছে তা যে সবার ভালো লাগবে এমন আশা করাও বৃথা ব্যাকরণের মতো জটিল বিষয় তার উপর প্রত্যয় পড়াচ্ছিলেন নাই বিতে বোঝাতে চাইছিলেন কৃতপ্রত্যয় আর তদিত প্রত্যয় আর এদিকে বিজু সে তো কোনো প্রত্যয়ের ধার ধারে না তা সেদিকে মন নেই সে যেমন নিজেও পড়া পড়াশুনছে না তেমনি পিছন বেঞ্চে বসে তার পাশে বসা বন্ধুদেরও বিব্রত করে তুলছে ক্লাসে সমস্ত ছাত্র যেখানে পড়াশোনার পরিবেশ বিঘ্ন না করে মনোযোগ দিয়ে পড়াশুনছে সেখানে বিজুরে বিশৃঙ্খল আচরণ সত্যচরণ মানতে পারেননি তাই রাগের বহিঃপ্রকাশ ঘটাতে বিজুকে মারতে বাধ্য হয়েছে যাই হোক অমলার দেবুর কথা শুনে পড়তে থাকা হাতের খবরের কাগজটা ফেলে সত্যচরণ তৎক্ষণাৎ ছুটে যায় বিজুর কাছে হ্যাঁ বিজু ও ডাক নাম ওর বন্ধুরাওকে বিজু বলেই ডাকে নাম বিজয় বেশ লম্বা কিন্তু রোগাটে চেহারা মাথার চুলগুলো পুস্ক বহু বহুদিন মাথায় তেল না করলে চা হয় পড়াশোনার প্রতি আগ্রহ যে তার খুব এমনটা কোনো দিনই দেখা যায়নি তবে খেলার মাঠে অনেককেই পিছনে ফেলে সে সামনে এগিয়েছে সত্যচরণ ক্লাসে ঢুকে দেখছে তখনও বেঞ্চের ওপর রাখা ব্যাগের ওপর মাথা গুঁজে কেঁদে চলেছে ফুঁপিয়ে ফুঁপিয়ে বিজুর কান্নার কারণ জেনেও সত্যচরণ জিজ্ঞাসা করেন বিজু কাঁদছিস খুব জোরে লেগে গেছে তাই না আমি তো তোকে অত জোরে মারতে চায়নি মাথা তোল বিজু দেখি কোথায় লেগেছে বিজু তবুও মাথা গুঁজে পড়ে থাকে পাশ থেকে বিজুর বন্ধু দেবু বলে ওঠে স্যার ওকে না মারলেই পারতেন ওরা গরিব ও না খেয়ে স্কুলে এসেছে ওর মা কাছ থেকে ফিরে এসে রান্না করলে তবে ওদের খাওয়া হয় কেন মা কাজে যায় কেন বাবা সত্য চরণের দেবু সবটুকু না শুনেই বলতে থাকে ওর বাবা আর কাজ করতে পারে না অসুখ করার পর থেকেই বাড়িতেই থাকে কিডনির সমস্যা নিয়ে অনেক দিন থেকেই বাড়িতে বসে আছে আর তখন বিজু আপনার ক্লাসে পড়া না শুনে আমার ব্যাগ থেকে টিফিনের বাক্স খুলে একটু মুড়ি বের করতে বলছিল খিদে পেয়েছিল তাই দুটো খাবে আর আপনি ঠিক তখনই ততক্ষণে সত্যচরণের চোখের কোণে জলে ভিজে উঠেছে দেবুর কথা শেষ করতে না দিয়ে সত্যচরণ বিজুকে জড়িয়ে ধরে বলতে থাকে খুব লেগেছে না রে আমি বুঝতে পারিনি তাই তোকে মেরেছি বিজু তখন মাথা তুলে স্যারের দিকে তাকায় চোখ তখনও জলে ভিজে বিজু বলতে থাকে না স্যার আমার একটুও লাগেনি আপনি মারলে আমার একটুও লাগে না গায়ে মাথার হাত বোলাতে বোলাতে সত্যচরণ বলতে থাকে আর কোনো দিন তোকে মারব না আসলে আমি বুঝতে পারিনি এবার থেকে তুই রোজ স্কুলে আসিস আগে তো আমি রোজ স্কুলে আসতাম তখন এইট ছিল আর এখন নাইন নাইনে উঠেছি তাই মিড ডে মিলও নেই তাই সব দিন স্কুলে এসে কি করব? খেতে তো পাব না স্যার সহজ স্মরণ কথার আড়ালে আসল কথাটা আর বুঝতে বাকি থাকে না সত্য চরণে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ক্লাস বাড়ে বই বাড়ে কিন্তু খিদে খিদে কি বাড়ে না ক্লাস নাইন হওয়াটা যে তার বড় অপরাধ তাই স্কুলে রোজ আসা মানে তার কাছে না খেয়ে থাকা সত্যচরণ যেন এই অবস্থায় কর্তব্য বিমূর হয়ে পড়ে কিছু বোঝানো বা বলার ভাষা সে পায় না মাথায় হাজার ভাবনা ভিড় করে বসে ব্যাকরণের ব্যাকরণ যেটা সত্য শেখা হয়নি বিজু সেটা আজ শিখিয়েছে নিজেকে সামলে নিয়ে হাসি মুখে সত্যচরণ পকেট থেকে কুড়ি টাকার একটা নোট বের করে বিজুর হাতে দিয়ে বলে বিজু আজ টিফিনে কিছু কিনে খেয়ে নিস প্রথমে নিতে না চাইলেও স্যারের কথা অমান্য করতে পারে না বিজু কুড়ি টাকা বিজুর হাতে দিয়ে সত্যচরণ রুমে ফিরে আসে একটা অপরাধ বোধ নাকি একটা অব্যক্ত যন্ত্রণা টানা পোড়ানে সত্যচরণের হৃদয় আজ বিধায় জর্জর পুরো ব্যাকরণ বইটা যেন আজ আবর্জনার স্তূপ টিফিন পিরিয়ড শুরু হয় মনটা যেন ঠিক হয়ে ওঠে না হঠাৎ স্যার স্যার বলে কে যেন ডাকছে সত্যচরণকে এক মুখ হাসি নিয়ে বিজু স্যারকে বিজুর হাসি মুখ দেখে কিছু বলবি বিজু স্যার এই নিন দশ টাকা দশ টাকা খরচ হয়েছে বাকি দশ টাকা লাগেনি বিজুর কথায় একটা বিস্ময়ে অভিভূত সত্যচরণ একজন প্রকৃত শিক্ষক শুধু ছাত্রছাত্রীদের শেখায় না নিজেও অনেক কিছু শেখেন ব্যাকরণের প্রত্যয় নাকি জীবনের প্রত্যয় কোন বিশ্বাসে সত্যচরণ পৌঁছল সে নিজেও জানে না নমস্কার